আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা দেশে টাকা পাঠাবেন চিন্তা ভাবনা করছেন, চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, এখন যদি আপনারা টাকা পাঠান সেই টাকা কিন্তু আপনার 15 তারিখের পরে আপনার অ্যাকাউন্টে বা পিন নাম্বার থেকে উত্তোলন করতে পারবে, সেটা জানিয়ে রাখি। কারণ 14ই এপ্রিল পহেলা নববর্ষ উপলক্ষে বাংলাদেশের সকল প্রতিষ্ঠান ছুটি থাকবে। চলুন প্রথমে জেনে আসি আমরা Merchantrade money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 35 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 95 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। NBL Money Transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 30 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 23 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আরেকটি তথ্য হচ্ছে NBL Money Transfer থেকে যদি আপনারা জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান সেক্ষেত্রে আপনারা 5% প্রণোদনা পাবেন। CBL Money Transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 35 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 95 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া আইএমই মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 35 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 92 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 30 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 90 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 37 পয়সা, ক্যাশ সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আপনি অবশ্যই সেটা 2.5% প্রণোদনা সহকারে উল্লেখ করবেন। তো ভাই 2.5% প্রণোদনা এটার সাথে আপনি সহজেই যোগ করে নেবেন। 24 টাকা 37 পয়সার সাথে যদি 2.5% প্রণোদনা যোগ করি তাহলে সেটা দাঁড়ায় আপনার 24 টাকা 97 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা 5% প্রণোদনা এবং 2.5% প্রণোদনা পাবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের বলে আসি এবং সুন্দরভাবে বুঝিয়ে দিই যে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে কিভাবে আপনারা 5% প্রণোদনা পাবেন। মালয়েশিয়াতে অবস্থিত তাদের 6টি মানি এক্সচেঞ্জ হাউস শাখা আছে, 6টি শাখার যে কোনো শাখা থেকে আপনাকে বাংলাদেশের অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে, অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে, এছাড়াও জনতা ব্যাংকের পিন নাম্বার, সোনালী ব্যাংকের পিন নাম্বার এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে আপনি 5% প্রণোদনা পাবেন। আজকে অগ্রণী রেমিটেন্স হাউস তারা অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 5% প্রণোদনা সহকারে প্রদান করছে 24 টাকা 57 পয়সা, আর অ্যাকাউন্ট নাম্বারে তারা প্রদান করছে 24 টাকা 15 পয়সা। আর অন্যান্য ব্যাংকে যদি আপনি আজকে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা বাদে পাবেন 23 টাকা 15 পয়সা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অগ্রণী রেমিটেন্স হাউসের এই রেটটি আমার সংগ্রহ করা তাদের ওয়েবসাইট থেকে। ব্রাঞ্চে গেলে এই রেটটি অবশ্যই কম বেশি হতে পারে, সেটা আপনাদের আবারও জানিয়ে রাখি। এছাড়াও মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে আপনার টাকা আপনি পাঠাতে পারেন। আর অবশ্যই আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই আবারও যাচাই বাছাই করে নেবেন। আপনি যেখান থেকে টাকাটা পাঠাবেন আর সেইখানে যদি দুইটা তিনটা মানি এক্সচেঞ্জ হাউস থাকে তাহলে অবশ্যই সেখানে গিয়ে রেটটাকে দেখে নেবেন, কোনটাতে বেশি রেট পাবেন বা কোনটা থেকে পাঠালে আপনার সুযোগ সুবিধা বেশি হবে। আর অবশ্যই তারপরেও আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে পছন্দের ব্যাপার। অনেক সময় দেখা যাচ্ছে যে 10 পয়সা যদি কমও থাকে তাও পছন্দের যে মানি এক্সচেঞ্জ হাউস আছে অনেকেই সেখান থেকে টাকা পাঠায়। তো অবশ্যই সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর আপনার কষ্ট অর্জিত টাকা আপনি অবশ্যই পাঠাবেন। কিভাবে পাঠালে আপনার সুবিধা হবে, কিভাবে পাঠালে আপনি বেশি রেট পাবেন বা কোন ভাবে আপনার জন্য ভালো হবে, অবশ্যই আপনি সেই পথটা অবলম্বন করবেন। তবে আরেকটা কথা বলে রাখি, আপনি যেহেতু বৈধ পথে টাকা ইনকাম করছেন বা রোজগার করছেন, সেক্ষেত্রে বলবো অবশ্যই আপনার কষ্টের অর্জিত টাকা অবশ্যই আপনি বৈধভাবে দেশে টাকা পাঠাবেন। আপনি যখন বৈধভাবে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠাবেন তখন দেশের উন্নয়ন হবে, দেশের জনগণের মাথাপিছুর আয় বাড়বে, জীবনযাত্রার মান বাড়বে, সেই সাথে সকল প্রবাসীদের একটি জীবনযাত্রার উন্নয়ন হবে। এই বিষয়ে যদি কথা বলি সেক্ষেত্রে অনেকেই আমাকে বলে যে সে সরকারের দালাল বা যাই হোক, ভাই এই বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না, সেটা আসলে আপনার ব্যক্তিগত ব্যাপার। আর সকল প্রবাসী ভাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সবার প্রতি দোয়া এবং ভালোবাসা থাকবে। সামনের দিকে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে এবং সবাইকে পাশে নিয়ে। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যে সকল প্রবাসী ভাই বন্ধুরা মালয়েশিয়াতে বসবাস করেন, কাজের পাশাপাশি যদি আপনারা সামান্য কিছু আয় করতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমি একটা সাজেস্ট করতে পারি। আপনারা যেখানে আপনি বসবাস করেন বা যেখানে আপনি থাকেন সেখানে যদি আপনার লোকজন বেশি থাকে তাহলে আপনি একটি টপ আপের ব্যবসা বা রিচার্জের ব্যবসা করতে পারেন। সেখান থেকে প্রতি মাসে অল্প কিছু যে প্রফিট আসবে সেই প্রফিট দিয়ে আপনার পকেট খরচ আপনি অনায়াসে চালাতে পারবেন। আর সেটা জন্য যেটা দরকার হবে সেটা অবশ্যই একটি সফটওয়্যার। হ্যাঁ, সেই সফটওয়্যারের নাম হচ্ছে Sohoj Business অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনি 12টি দেশে ফ্লেক্সি লোড এবং 60টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন সেইখান থেকে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই বিষয়ে যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ দেবেন, আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। আর এই Sohoj Business অ্যাপসের অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি এবং মালয়েশিয়ান বর্তমান নাম্বার আপনাকে হোয়াটসঅ্যাপে প্রদান করতে হবে এবং সেখান থেকে রেজিস্ট্রেশন করে দেওয়ার পরে প্লে স্টোর থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার পাসওয়ার্ড আপনি নিজে নিজে সেটিং করবেন। এখন এটাতে আপনি ব্যালেন্স নেবেন কিভাবে এই বিষয়ে অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকে, তো সেই বিষয়ে বলে ব্যালেন্স নেওয়ার জন্য সহজ ডট লাইন্স কোম্পানির 4টি ব্যাংক অ্যাকাউন্ট আছে। একটি হচ্ছে মে ব্যাংক, একটি হচ্ছে পাবলিক ব্যাংক, একটি হচ্ছে এএম ব্যাংক, আরেকটি হচ্ছে হনলিয়ন ব্যাংক। তো এই 4টি ব্যাংকের যে কোনো একটি ব্যাংকে আপনাকে অবশ্যই ক্যাশ ডিপোজিট করতে হবে, অথবা অনলাইন থেকে যদি আপনি ট্রান্সফার করতে পারেন তাহলে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি ট্রান্সফার করে পিডিএফ ফাইল বা ডিপোজিট রিসিভ আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নিচ্ছেন তার কাছে প্রেরণ করতে হবে। সে আপনাকে আপনি যে পরিমাণ ডিপোজিট করছেন সেই পরিমাণ ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করবে এবং সেই পরবর্তীতে আপনি সেইখান থেকে সেই পয়েন্ট বা ব্যালেন্স দিয়ে আপনি যে কোনো মুহূর্তে টপ আপ, ফ্লেক্সি লোড এগুলা করতে পারবেন। আবার অনেকেই বলেন যে ভাই এই বিষয়ে এদের কমিশনগুলো কত আছে সে বিষয়ে একটু যদি বলেন। তো কমিশন বিষয়ে যদি বলতে যাই সেক্ষেত্রে বলবো অবশ্যই ডিজিতে পাবেন আপনি 2.5%, ম্যাক্সিজে পাবেন আপনি 2.0%, সেলকমে পাবেন 1.5%, এছাড়াও আরও অন্যান্য কমিশন তো আরও থাকছে। আর বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন সেই ক্ষেত্রে আপনার কাটবে 5.04 সেন্ট। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।